হঠাৎ শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ খেতে গিয়ে সেখানেই যে পেয়ারা বাগানে এভাবে চুরি করতে ঢুকবো, সেটাই হচ্ছে সবথেকে অবাক করার বিষয়। শ্রাদ্ধ বাড়িতে গিয়ে চুরি মানে অসম্ভব সুন্দর একটা জিনিস ছিল আমাদের লাইফে। তো
গাছটা কতটা সাইজ দেখো, কত ছোট।
এই তো ছিপ, এই ছিপ।
বাহ, প্রচুর সিম আছে।
লোকেশনটা এত অসম্ভব সুন্দর ছিল বলার বাইরে। এখানে সিম থেকে শুরু করে যত রকমের সবজি আছে সব সবজি চাষ হয়, অ্যান্ড সাথে এত বড় একটা পেয়ারা বাগান, যার মধ্যে কলম দেওয়া ছিল, প্রচুর ছোট ছোট গাছে কলম দেওয়া ছিল। তবে হ্যাঁ, জীবনে প্রথমবার আমি এতটুকু গাছে কলম করতে দেখেছি, এটা ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, খুব মজা হয়েছে।
একবার অরিজিৎ দিয়েছিল স্ট্যাটাস
দেখলো পেয়ারা
অরিজিৎ মানসা।
হ্যাঁ।
লেগে ভালো হয়েছে।
পকেটে ঢুকে
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার করছিস কিন্তু ভাই, গাছে পেকে খেয়ে নিয়েছে দেখো।
এমনিতেই পড়ে আসছে দু একটা, দু একটা এমনিতেই।
হ্যাঁ, অনেকগুলো পড়ে আছে নিচে। ও ভাই কি দারুণ একটা ভাই। হ্যাঁ না, পুরো ইয়েলো হয়ে গেছে, বাট এটা নিচে পড়ে গেছে। এই দেখ এখানে একটা। গাইজ আমরা এই জঙ্গলের মধ্যে চুরি করতে এসেছি। লিটারালি সব চোর, সব চোর।
হাইডেন ভাই
সচরাচর এইভাবে এত পেয়ারা চুরি করবো এটা ভাবতেই পারি না, আর খুব মজা পাচ্ছিলাম, তাও আবার অনেকে মিলে গেছি বলে সেই জিনিসটা ভালো লাগছে। নিচে এতটা পেয়ারা পড়েছিল, সেটাই হচ্ছে সব থেকে অবাক করার। যেখানে আমরা এত দর টাকা দরে পেয়ারা কিলো কিনি, সেখানে গাছের নিচে এত পেয়ারা পড়ে আছে, তারপরে আমরা নিজের হাতে গাছ থেকে পেয়ারা খাতে পারছি, যে পেয়ারাগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। যাই হোক, অনেকটা পেয়ারা পাড়ার পরে এবার এক্সাইটেড হয়ে গেছে কখন খাবো। আর আর সাথে ভাই বলছে দারুণ খেতে পেয়ারাগুলো, তো আমি তো আরও এক্সাইটেড হয়ে গেছি খাওয়ার জন্য, মানে আর চুরি করা নয়, এবার খাবো, মানে চলো এবার খাওয়া যাক।
ও ভাই পুরো পাকলা ফ্রেশ।
এটা দেখলো কেউ কিছু না।
দেখলে পাগল হয়ে যাবে।
ব্লগ দেখে নেবে।
কলার কাঁদি করেছিস?
না,
হ্যাঁ।
কলার কাঁদি দেখিনি।
শুধু আমি একা চুরি করিনি, দেখুন এরাও আছে। নিজেরা চুরি করে দেখুন এখানে বসে বসে খাওয়া স্টার্ট করে দিয়েছে। এবার আমার খাওয়ার পালা, আর এরা না ধুয়ে খাচ্ছে, আমি ধুয়ে পরিষ্কার করেই খাবো। নিমিষে যেন একটা সবুজ প্রকৃতির মধ্যে পুরো হারিয়ে গেছিলাম। এত সুন্দর সুন্দর জিনিস ছিল, সবজিগুলো দেখে খুব ভালো লাগছিল, মানে খাওয়ার থেকেও দেখার সুন্দরটা বেশি আকর্ষণ করে সকলকে। তো পেঁপেগুলো এত বড় ছিল যে ইচ্ছে করছে নিয়ে চলে আসি, আর এতটা ওয়েট ছিল, মিনিমাম পাঁচ থেকে পাঁচ কিলো মতো ওয়েট হবে এক একটা। এত বড় বড় সাইজের পেঁপে ছিল ওখানটায়।
সবাই পেয়ারা
এই এই আপনার চারটে আছে।
মারামারি করিস না কেউ, খুব মজা লাগছে চুরি করে।
হ্যাঁ, একটা আমার, বাকি দুটো ওদের।
তা আবার শ্রাদ্ধ বাড়িতে এসে আমরা এসব চুরি করে করে বেড়াচ্ছি। এটা নুন লঙ্কা দিয়ে খেলে হেভি হতো না বল?
হ্যাঁ, মেখে খাবো, মেখে চল
চল ভাই, অ্যাডভেঞ্চার কমপ্লিট।
এই কটা ফটো তুলবো না তুললে কাটিং ফ্লাইট সব নিন, ফটো তুলবি না?
সব চোর, এগুলো সব চোর।
এই এই কলার কাঁদির ছবি।
উপড়ে ফেলে দিই।
ওই তো ওইখানে
মেন চোর এটা।
ক্যারি ব্যাগ আমাদের, ক্যারি ব্যাগ। আদা খাবে? আদা আদা
আদা কোথায় পাবো? এগুলো আদা না? ও ওই তো, হ্যাঁ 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 হ্যাঁ, এটা আদা, এটা আদা,
আদা কোথায়? আদা কোথায়?
এটা আদা।
ও গাছটা আদা, কিন্তু আদা কোথায়? আদা তো নেই তলে।
হ্যাঁ এটা আদা, আদা গাছ।
আদা গাছের পাতা
তুলিস না।
আদা গাছই, কিন্তু আদা হয়নি মনে হয়।
হুম, ওর জন্য বসে রয়েছে, হয়েছে কি হয়নি।
নিমিষের মধ্যে হারিয়ে ফেলেছি নিজেকে এই সবুজ প্রকৃতির মধ্যে। এতটা সুন্দর, এতটা ভালো। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। আর অবশ্যই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সকলের সাথে।